মাত্র ১০মিনিটে খুবই অল্প উপকরণ দিয়ে এরকম লোভনীয় চিংড়ি মাছের মালাইকারি দেখতে হলে বন্ধুরা ভিডিওটি একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মাত্র ১০মিনিটে খুব কম মশলায় টেস্টি চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা চিংড়ি মাছকে ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আসুন আমি কিভাবে এই অল্প সময়ে টেস্টি মালাইকারি তৈরি করি দেখার শুরুতে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে শুরু করুন। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু এখন আমার ভালো রকম গরম হয়ে গেছে। এখন আমি ফোড়নে এর ভিতরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা। এখন ফোড়নগুলোকে একটু ভেজে নেব। ফোড়নগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব একটা টমেটো কুচি, সাথে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু আজ এই মালাইকারিতে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। অনেকে তো পেঁয়াজ রসুন দিয়ে খান, পেঁয়াজ রসুন না দিয়ে এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন কতটা সুন্দর হয়। আবার অনেকে পেঁয়াজ রসুন খেতে চান না, তারাও কিন্তু এইভাবে তৈরি করে খেতে পারে। টমেটো আর লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব জিরে আদা বাটার পেস্ট, চা চামচের 2 চামচ দিয়ে দিলাম। সাথেই দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এই সমস্ত মশলাটা আমি সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা এখানে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। আমি কিন্তু চিংড়ি মাছগুলো আগে থাকতে ভেজে নেইনি। এইভাবে দিয়ে রান্না করে দেখবেন খেতে কতটা ভালো লাগে। কারণ চিংড়ি মাছ আগে থাকতে একটু ভেজে নিলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়। এইভাবে এখন চিংড়ি মাছটাও মশলার সাথে কষিয়ে নেব। এতে চিংড়ি মাছটা ভাজাও হয়ে যাবে আর মশলার সাথে চিংড়ি মাছটা সুন্দর কষানোও হয়ে যাবে। একসাথে দুটো কাজ হয়ে যাবে।
বেশ কিছুক্ষণ আমি কিন্তু চিংড়ি মাছটা এইভাবে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার চিংড়ি মাছটা সুন্দর ভাজাও হয়ে গেছে আর মশলার সাথে দারুণ কষানোও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো নারকেলের দুধ। মালাইকারি তো নারকেলের দুধ দিতেই হয়। আপনারা যদি নারকেলের দুধ না দেন তাহলে একটু আমুল দুধগুলোও এখানে ব্যবহার করতে পারেন। আর সাথেই দিয়ে দেবো একটু চিনি। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এখন বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। কিছুক্ষণ আমি নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছটা কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার মালাইকারিটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, মিশিয়ে নেব। এখন কিন্তু আমার চিংড়ি মাছের মালাইকারিটা একদম রেডি। এটা কিন্তু রান্না করতে আমার 10 মিনিটেরও কম সময় লেগেছে। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, এটা খেতেও কিন্তু দারুণ হয়। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন।